গীবত করা হারাম, তবে কিছু ক্ষেত্রে গীবত উচিত। শরীয়ত, ইসলামী শরীয়ত কিছু ক্ষেত্রে গীবত করাকে কি বলেছে? উচিত বলেছে, বা করতেই হবে, এক্ষেত্রে গীবত ছাড়া যাবে না, সেটা আমরা বলছি। তবে আল মুমিনু মিরআতু আখিহি, এক মোমেন আরেক মোমেনের আয়না, ইসলাহের নিয়তে তাকে সুন্দরভাবে তার দোষটা তার সামনে বলতে হবে। ইসলাহের নিয়তে, নিয়ত কি ইসলাহ না প্রতিবাদ? মানে আমি বললাম, এই তুমি এটা করলা কেন? আপনিও তো এটা করছেন। আচ্ছা, উনি যে বললেন আপনিও এটা করছেন, উনি কি ইসলাহের নিয়তে করলেন না প্রতিবাদে করলেন? তাহলে মোমেনের দোষ বলতে হবে প্রতিবাদের জন্য না ইসলাহের জন্য? ইসলাহের জন্য। ইসলাহের জন্য তার দোষটা তার সামনে বলতে হবে। আপনার আসনের এমপি মহোদয় কি কি দুর্নীতি করে আপনি তো জানেন, আপনি দলের একজন লিডার হিসাবে এমপি মহোদয়কে বলেন যে স্যার, এই গরিবের গম আর টিন যে আপনি গুদামজাত করেন, এটা তো জায়েজ নেই স্যার। কি এই ওয়াজ করলে তো আমার নেতাগিরি থাকবে না, এই ওয়াজ করবে কেনা? এই ওয়াজ বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি অন্যায় করতেছি তো করতেই আছি, করতেই আছি, কেউ আমাকে বাধা দেয় না। ফোকাহে কারাম হাদিস কোরআনের মাধ্যমে দলিল দিয়ে বলেছেন, বিচারকের কাছে গীবত বলা যাবে জুলুম থেকে বাঁচার জন্য। একজন একজনকে মেরেছে, সে যদি মেম্বার, চেয়ারম্যান, কমিশনার, এদের কাছে যদি দোষটা না বলে তো বিচার হবে কিভাবে? তাহলে বিচারকের কাছে যতটুকু ঘটেছে ততটুকু দোষ কি বলা যাবে, বরং বলতে হবে। যদি বিচারই দেন এতটুকু দোষ কি করতে হবে? বলতে হবে। এই এক জায়গায় গীবত করতে হবে, দোষ বলতে হবে। অন্যায় থেকে ফেরানোর জন্য এই অন্যায়কারীর উপরে যে ক্ষমতাবান, ওই ক্ষমতাবান ব্যক্তির কাছে অন্যায়কারীর দোষ বলা যাবে বা বলতে হবে। মনে করেন আমি অন্যায় করি, তাহলে আমার বাবার কাছে আপনি নালিশ করতে হবে, আপনার ছেলে কিন্তু এই অন্যায় করে, ওকে তাড়াতাড়ি ফেরান। এটা আপনার দায়িত্ব, এটা বলতে হবে। এই ক্ষেত্রে গীবতের মাসালা দিলে চলবে না, এই ক্ষেত্রে গীবত করতেই হবে। তাহলে অন্যায়কারীকে যিনি অন্যায় থেকে বাঁচাতে পারবে এমন মুরব্বী, এমন কর্তৃত্ব সম্পন্ন ব্যক্তির কাছে অন্যায়কারীর অন্যায়ের ফিরিস্তি দিতে হবে, এটা দিতে হবে, এটা না দেওয়ার কোনো অপশন নেই। ফতোয়ার ক্ষেত্রে আপনি একটা দোষ করছেন, মানে এটা যদি মুফতি সাহেবকে না বলেন উনি ফতোয়া দিবে কিভাবে? অথবা আপনি আরেকটা লোককে সিদ্ধান্ত দিবেন, ওই ঘটনা চক্রটা যদি এখানে বিস্তারিত না বলেন তাহলে তো ফতোয়া আসবে না। তাহলে বিচারকের কাছেও গীবত করতে হবে, মুফতি সাহেবের কাছেও কি করতে হবে? দোষ চর্চা, দোষ বলতে হবে, এই দোষ হয়েছে, এখন আসলে আমাদের করণীয় কি? এটা ইসলাহ, এগুলো সব হলো ইসলাহের জন্য, ইসলাহের জন্য।
মানুষকে ক্ষতি থেকে বাঁচানোর জন্য যেটা, যে অমুকরে ভোট দিবা না, যদি ভোট দাও দেশের সম্পদ সব নষ্ট হয়ে যাবে, অমুকরে নেতা বানাবা না, অমুকরে মেম্বার বানাবা না, চেয়ারম্যান বানাবা না, যদি বানাও এইভাবে লুট লুট করে নিয়ে যাবে। এখন প্রশ্ন হলো, যিনি বলেন উনি কি আসলে সম্পদের দরদি হয়ে বলেন, নাকি উনি লুট করতে পারবে না এই জন্য বলে? মাসালাটা মূলত এখানে ঠেকে। আমাদের দেশে যে রাজনৈতিক বিদ্বেষ, অনেক বিদ্বেষই যৌক্তিক, যে এই দল ওই দলকে বলে এটা করবে না, একে ভোট দিবেন না। তো প্রশ্ন হলে আপনি এত দেশ দরদি হলেন কি জন্য? দেশ দরদি হলেন সম্পদ মানুষের মাঝে বিতরণের জন্য না নিজের অ্যাকাউন্টে জমা করার জন্য? এটাকে ঠিক করে দিতে হবে। তাহলে মানুষকে ক্ষতি থেকে বাঁচানোর জন্য জাতীয় পর্যায়ে ব্যক্তিদের দোষ চর্চা করা যাবে, যতটুকু বললে মানুষ ক্ষতি থেকে বাঁচে। বিষয়টা কি, যতটুকু বললে মানুষ ক্ষতি থেকে বাঁচতে পারে ততটুকু আপনাকে বলতে হবে, ততটুকু আপনার ফেসবুক পেজে প্রচার করতে হবে, ততটুকু ইউটিউব চ্যানেলে বলতে হবে, সংবাদে বলতে হবে, সাংবাদিকরা বলতে হবে। এখন প্রশ্ন হলো, নিজের ক্ষতি করে দেশের উপকার কে করবে? সবাই তো দেশপ্রেমিক, কিন্তু আমার ক্ষতি না হোক, আমার ক্ষতি না করে দেশের উপকার করবে এমন লোক তো খুব একটা পাওয়া যায় না। প্যাঁচটা বেঁধে গেছে আমাদের এখানে। তাহলে মানুষকে ক্ষতি থেকে বাঁচানোর জন্য এরকম বড় বড় সন্ত্রাস, শিক্ষিত সন্ত্রাস, অশিক্ষিত সন্ত্রাস, এ সকল সন্ত্রাসের কর্মকাণ্ডের একটা ফিরিস্তি সমাজের মানুষকে দিতে হবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব, তবে আমানতের সাথে, আমানতের সাথে সে যেটা তাসাররুফ করেছে, হস্তক্ষেপ করেছে, সেটা যেন হয়, আমি যেন কোনো রোষানলের শিকার হয়ে আমি যেন এমনটা না করি, এটা আমাদেরকে এই ইনসাফটা বজায় রাখতে হবে। আরেকটা হলো পরিচিতির জন্য অঙ্গভঙ্গির মাধ্যমে ব্যঙ্গ করা। যেমন একজনের নাম হলো আরাজ, খোঁড়া। যেমন মুহাদ্দিসিনে কারাম বলেছেন আহওয়াল, আহারাজ, তারপরে আরো বিভিন্ন শব্দ, এগুলোর একটা হলো খোঁড়া, আরেকটা হলো কানা, আরেকটা হলো বধির। মানে এই নাম ছাড়া ওনাকে, এই রাবিকে চেনার কোনো উপায় নাই। একজনের নাম হলো জনাব কালাম সাহেব, আবুল কালাম নান্টু ভাই, কালু ভাই। আচ্ছা, কালু শব্দটা আমাদের দেশে কিন্তু ভালো অর্থ হয় না, কালু মানে কালা থেকে কালু কেউ বুঝতে পারে। এখন কালু না বললে যদি উনাকে নাই চেনা যায়, তাহলে উনাকে পরিচিতির জন্য এতটুকু কালু বলা যাবে কি? আপনারা বুঝছেন কিনা মাসালাটা? নিন্দার জন্য না। অনেক সময় আমরা কিন্তু রাজনৈতিক রোষানল, রাজনৈতিক ক্ষোভ আদায়ের জন্য তার এই পরিচিতির হেডলাইনটা ব্যবহার করি। একজনের নামটাকে এমনভাবে সংক্ষেপ করে সবাই যেন হাসে, এটা করা জায়েজ নেই। যতটুকুর জন্য, পরিচিতির জন্য যতটুকু দরকার আপনি ততটুকু করতে পারবেন, এর বেশি যদি করেন আপনি গীবতের গুনাহগার হবেন।